mamata banerjee তো নিজেকে সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে মনে করেন এবং সবচেয়ে বেশি জ্ঞানী হিসেবে মনে করেন সারা পৃথিবীর মধ্যে। খানিকটা মেগালোম্যানিয়াক তো উনি। প্রাথমিক দুর্নীতির যে মামলাগুলো আমি শুনেছিলাম তাতে আমি যা দেখেছিলাম যে ভয়ানক দুর্নীতি হয়েছে, ভয়ানক দুর্নীতি, নির্লজ্জ দুর্নীতি। তো সেই জন্য আমি পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছিলাম।
হুম
এটা করা যায়, এখনও করা যায়, কিচ্ছু অসুবিধে নেই, এখনও করা যায়।
হুম
mamata banerjee school service commission এর হাত বন্ধ করে দিয়ে, হাত বেঁধে রেখে দিয়েছে। আমি গত দুদিন ধরে বার্তা দিচ্ছি অরাজনৈতিকভাবে মমতা ব্যানার্জিকে দিদি বলে সম্বোধন করে, কিন্তু কানে জল ঢুকছে না, হয়তো কানে জল ঢুকবেও না। উনি যে দোষারোপটা করছেন বিচারপতিদের উপর, যে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে, সেটা একটা সম্পূর্ণ মিথ্যে কথা, একটা বানানো ভাঁওতাবাজির কথা। অনেক স্কুল আছে তাকে, তাতে উনি এখনও প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুল, তাতে উনি এখনও টিচার জোগাতেই পারেননি। উল্টে ছাব্বিশ হাজার টিচার নন টিচিং স্টাফের চাকরি চলে গেল, তো ওনার জন্যে গেল। mamata banerjee কি আইন, আইনজীবিকা এ সম্বন্ধে কিছু জানেন? আমার খুব সন্দেহ আছে।
না, mamata banerjee নিজেও তো বলছে তিনি নাকি আইন পড়েছেন, তার আইনের ডিগ্রি আছে।
ঘোড়ার ডিম।
আপনার জাজমেন্টটা কেন সরকার মানতে গেল না এবং ফলে আজকে যেরকম রোষের মুখে পড়তে হচ্ছে রাজ্য সরকারকে?
এটা ইল অ্যাডভাইসড। রাজ্য সরকারকে যারা অ্যাডভাইস করেছেন তারা সঠিক অ্যাডভাইস করেননি। এবং দ্বিতীয় হচ্ছে মমতা ব্যানার্জির ইগো। mamata banerjee তো নিজেকে সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে মনে করেন এবং সবচেয়ে বেশি জ্ঞানী হিসেবে মনে করেন সারা পৃথিবীর মধ্যে। খানিকটা মেগালোম্যানিয়াক তো উনি, সেই জন্য উনি অ্যাকসেপ্ট করেননি। এখন বুঝেছেন অবস্থাটা কী।
যে মামলায় গোটা মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল সেই মামলাই এবার সুপ্রিম কোর্ট শুনবে। এটা তো এবার বিরাট বড় বিপদে পড়তে চলেছে এই রাজ্যের সরকার।
না, বিপদে পড়তে চলেছে কথা বলা যায় না যতক্ষণ না সুপ্রিম কোর্টের অর্ডার হচ্ছে।
হুম
সুপ্রিম কোর্টে সম্ভবত মামলাটা আগামীকাল আছে, তো সেখানে কোর্ট যা করবে তখন আমরা জানতে পারবো কোর্টের অর্ডারটা কী হলো, তখন কোনো মন্তব্য করা যেতে পারে।
হুম হুম
হুম
এতগুলো মানুষের চাকরি বাতিল হয়েছে এবং আজকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে নিয়ে সভা করেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, এবং অন্যদিকে প্রাথমিকেও কিন্তু বাতিল হতে পারে ষাট হাজার চাকরি, এরকম একটা মানে ঘটনা শোনা যাচ্ছে। শুধু তাই নয়, পুরসভাতেও দেদার নিয়োগ হয়েছে। আর অন্যদিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা থেকে সরে দাঁড়িয়েছেন বিচারপতি সৌমেন সেন। প্রাথমিক দুর্নীতি মামলা এবার একটা নতুন মোড় এলো, কি বলবেন?
দেখুন, প্রাথমিক দুর্নীতির যে মামলাগুলো আমি শুনেছিলাম তাতে আমি যা দেখেছিলাম যে ভয়ানক দুর্নীতি হয়েছে, ভয়ানক দুর্নীতি, নির্লজ্জ দুর্নীতি। তো সেই জন্য আমি পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছিলাম।
হুম
আর তারপরে যা শুনেছিলাম যে এটা অ্যাপিল হয়েছে এবং অ্যাপিলটা এসেছিল কোনো একজন মহামান্য বিচারপতির ঘরে, তিনি আজকে বোধহয় সেটাকে ব্যক্তিগত কারণে শুনবেন না বলে জানিয়ে দিয়েছেন।
হুম
তো কারো ব্যক্তিগত কারণ থাকতে পারে, সে নিয়ে তো আর কোনো মন্তব্য করা যায় না। হুম, তো এখন চিফ জাস্টিস ঠিক করবেন যে কার ঘরে মামলাটা আবার হবে, কার ঘরে যাবে।
হুম আপনি বলেছিলেন যে নতুন করে, মানে আরেকবার আপনি বোধহয় অ্যাপিল করেছিলেন আমাদের মুখ্যমন্ত্রীর কাছে যে যদি নতুন করে যোগ্য অযোগ্যের বাছাইটা করা যায়, মানে আপনার মতে কি এখনো যোগ্য অযোগ্যকে বাছাই করা সম্ভব?
হুম,
মানে সেটা এতদিন এসএসসি, রাজ্য সরকার বা সিবিআই কেন করতে পারলো না?
কে বললো করতে পারলো না? এটা করতে দেওয়া হলো না, এটা করতে দেওয়া হলো না, যাতে পুরো ব্যাপারটাকে জোট পাকিয়ে দেওয়া যায়, এই সেই জন্যে এটা করা যায়, এখনও করা যায়, কিচ্ছু অসুবিধে নেই, এখনও করা যায়।
হুম
mamata banerjee school service commission এর হাত বন্ধ করে দিয়ে, হাত বেঁধে রেখে দিয়েছেন। school service commission যে একটা অটোনমাস বডি, সেটা বোঝাই যাচ্ছে না, তো সেই জন্য এখনও হয়নি।
মানে আপনার মতে এখনো সেই যোগ্য অযোগ্য প্রার্থীদেরকে আলাদা করা যায়? মানে
নিশ্চয়ই যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করলে যে সুবিধেটা হবে, যখন এই করার পরে যখন রিভিউয়ের জন্যে রাজ্য যাবে, যে সুবিধেটা হবে সেটা হচ্ছে যে যারা যোগ্য তাদেরকে আবার পূর্ণ নতুন পরীক্ষায় বসতে হবে না। যোগ্য অযোগ্য আলাদা করার পর তাদের যে একাডেমিক মার্কস সেগুলো তো যা ছিল তাই থাকবে, সেই যোগ্যদের, অযোগ্যদের কথা বলছি না, আলাদা করার পর যোগ্যদের যে একাডেমিক মার্কস সেটা যোগ করা হবে। যোগ করে হয়তো ম্যাক্সিমাম একটা নতুন ইন্টারভিউ হতে পারে, ইন্টারভিউয়ের যে নম্বর আছে পাঁচ বছর পাঁচ নম্বর বা দশ নম্বর, সেইটা দিলে যোগ্য প্রার্থীদের সবচেয়ে বড় যে দুশ্চিন্তা যে আবার পরীক্ষায় বসতে হবে, তাতে কী হবে না হবে কেউ জানে না, হুম, সেটা থেকে তারা কেটে বেরিয়ে আসবে।
হুম হুম
তাতেই তো আমার মনে হয় আশি শতাংশ সমস্যার সমাধান হয়ে যাবে।
হুম
শুধু যোগ্য অযোগ্য এটা যদি ওয়েবসাইটে school service commission কে তুলে দিতে বাধা না দেওয়া হয়, তুলে দেওয়া সম্ভব তো, সিবিআই তো বার করেছে,
হুম
পুরো পুরো লিস্টটাই বার করে দিলে, পুরো ওএমআর শিটগুলোই যদি তুলে দেওয়া হয় তাহলেই লোকে বুঝে নেবে, দুদিন লাগবে। এবং এটা তুলতে তুলতে হয়তো একদিনও লাগবে না, আধ ঘন্টা এক ঘন্টা লাগতে পারে।
সম্ভব, আজও সম্ভব, শুধু করতে দেয়া হচ্ছে না। একটা অত্যন্ত বিদঘুটে রাজনীতি করা হবে বলে করতে গিয়ে লেজে গোবরে হয়ে যাচ্ছেন অবশ্য mamata banerjee করতে গিয়ে, কারণ তিনি তাকে একরকম বোঝানো হয়েছিল, তার অ্যাডভাইসাররা, পণ্ডিত অ্যাডভাইসার আছেন তার, তারা একরকম বুঝিয়েছিলেন যে কোর্টের রায় এরকম হবে, আরেক রকম হয়ে গেল, এইসব হচ্ছে ব্যাপার।
না, কিন্তু এই রাজনীতি করে আলটিমেটলি নিজেদেরই তো বিপদ ডেকে আনছেন, কারণ সামনে ছাব্বিশের ভোট এবং এইভাবে যে আজকে চাকরি বাতিল যাদের হয়ে গেল, যারা হাহাকার করছেন, তারা তো তাদের প্রভাব তো সেই ভোটেও পড়বে, সেটা কি মুখ্যমন্ত্রী বুঝতে পারেননি?
মনে হয় সেটা তার খেয়াল ছিল না, বা তিনি জানেন যে ভোট ফোট ওসব তো ম্যানেজ করে নেওয়াই যায়, এইটার জন্য ভোটে উনি হয়তো মনে করেন যে এটার জন্য ভোটে হয়তো কোনো প্রভাব পড়বে না, সেই জন্য হয়তো উনি এরকম করেছেন।
মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার জন্য আর্জি জানাবে রাজ্য, তাতে কি আদৌ কোনো লাভ হবে বলে মনে করেন?
না, সেটা সঠিকভাবে পুনর্বিবেচনা কখন হয়, তার যে ওনার যে লিগ্যাল অ্যাডভাইসার যারা আছেন তারা জানেন যে কখন পুনর্বিবেচনা, রিভিউ এসব কখন হয়, ঠিক আছে? সেই গ্রাউন্ড যদি সঠিকভাবে তুলে ধরতে পারে, যার অন্যতম হচ্ছে যোগ্য অযোগ্য অযোগ্য বাছাই করে সুপ্রিম কোর্টের সামনে দিয়ে দেওয়া যে হ্যাঁ আমরা মনে করছি যে এরা অযোগ্য এই এই কারণে, এরা যোগ্য, এদের ওই সেই কারণগুলো তাদের মধ্যে নেই, সেটা দিয়ে দিতে পারলে সুপ্রিম কোর্ট নিশ্চয়ই বুঝবে, কেন বুঝবে না? সুপ্রিম কোর্টে তো অত্যন্ত বিদগ্ধ, অত্যন্ত অভিজ্ঞ বিচারপতিরাই আছেন, তার মধ্যে ভারতবর্ষের চিফ জাস্টিস নিজে আছেন, যে যে বেঞ্চ এই অর্ডার দিয়েছে সেখানে। তো সুপ্রিম কোর্ট বুঝতে পারবে না বা সুপ্রিম কোর্ট কনসিডার করতে পারবে না, এরকম তো কোনো ব্যাপার নয়।
মুখ্যমন্ত্রী
সঠিক একটা গ্রাউন্ড দেখিয়ে, একটা বা দুটো গ্রাউন্ড দেখিয়ে তবে সেই অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টের সামনে ফাইল করতে হবে। এখানেও যদি ছেলে খেলা হয়, সুপ্রিম কোর্টের উপর দোষ চাপিয়ে দেওয়া হবে, এই তো আমরা গিয়েছিলাম সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট দিল না, অমুক তমুক। তো তোমরা কী নিয়ে গিয়েছিলে? সাপ, ব্যাঙ, হাতি, ঘোড়া এসব নিয়ে গেলে তো হবে না। তোমরা কি নিয়ে যাচ্ছ তার উপরও নির্ভর করছে যে সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করবে কি না। তোমরা একটা সঠিক জিনিস নিয়ে যাও, সেই সঠিক জিনিস যাতে নিয়ে যায় তার জন্যেই আমি গত দুদিন ধরে বার্তা দিচ্ছি অরাজনৈতিকভাবে mamata banerjee কে দিদি বলে সম্বোধন করে, কিন্তু কানে জল ঢুকছে না, হয়তো কানে জল ঢুকবেও না। এই ছাব্বিশ হাজাররা তখন কী করবে কি জানে, আমি জানি না।
মুখ্যমন্ত্রী বলছেন যে সুপ্রিম কোর্টের রায় আমি পড়ে দেখেছি, বিচার ব্যবস্থার উপর আমার আস্থা রয়েছে, ভরসাও রয়েছে, বিচারপতিদের প্রতি শ্রদ্ধা জানিয়েই বলছি এই রায় মেনে নিতে পারলাম না। এবং একই সঙ্গে তিনি প্রশ্ন তুলছেন যে শিক্ষা ব্যবস্থাকে নাকি ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে।
দেখুন, শিক্ষা ব্যবস্থাকে উনি নিজেই ভেঙে চুরমার করে দিয়েছেন, আর নতুন করে ভাঙার কোনো জায়গা নেই।
সুতরাং উনি যে দোষারোপটা করছেন বিচারপতিদের উপর, যে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে, সেটা একটা সম্পূর্ণ মিথ্যে কথা, একটা বানানো ভাঁওতাবাজির কথা। এসব লোকজন তো মানুষ ধরেই ফেলবে। হুম, শিক্ষা ব্যবস্থার কী আস্ত রেখেছেন উনি? বহুদিন কতগুলো বিশ্ববিদ্যালয়, সেটাও তো শিক্ষার মধ্যে পড়ে, তারা উপাচার্য ছাড়া চলছে, তাই না? অনেক স্কুল আছে তাকে, তাতে উনি এখনও প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুল, তাতে উনি এখনও টিচার জোগাতেই পারেননি। উল্টে ছাব্বিশ হাজার টিচার নন টিচিং স্টাফের চাকরি চলে গেল, তো ওনার জন্যে গেল,
স্যার, মুখ্যমন্ত্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সরাসরি নিশানা করেছেন এবং তিনি বলছেন যে তিনি কেন অ্যাপ্লাই করলেন।
ওনার জন্য গেছে।
আজকে বিকাশবাবু অ্যাপ্লাই করলেন বলে কোনটা সত্যি এবং কোনটা মিথ্যে সেটা লোকের মানে সাধারণ মানুষের চোখের সামনে এলো। এটাই কি বিকাশবাবুর ওপরে তার বিরক্তির কারণ হয়ে উঠলো তাহলে?
হুম, তাই তো মনে হচ্ছে। কারণ একজন একজন আইনজীবীর কাছে কিছু ক্লায়েন্ট এসছেন, তারা দেখিয়েছেন যে এই এই দুর্নীতি হয়েছে, এই এই গরমিল আছে। সেই আইনজীবী যদি সেটা একটা পিটিশন আকারে নিয়ে গিয়ে কোর্টে ফাইল করেন এবং সেই মামলা লড়েন, তাহলে আইনজীবীর কী দোষ? mamata banerjee কি আইন, আইনজীবিকা এ সম্বন্ধে কিছু জানেন? আমার খুব সন্দেহ আছে।
না, mamata banerjee নিজেও তো বলছে তিনি নাকি আইন পড়েছেন, তার আইনের ডিগ্রি আছে।
ঘোড়ার ডিম, এর একটাই উত্তর, ঘোড়ার ডিম।